ইন্টারনেট ছাড়া দিনগুলোর কথা কি মনে আছে? কেমন কেটেছিল আপনাদের? আমার খুব একটা খারাপ কাটেনি, আবার খুব যে ভালো কেটেছে তাও না। গ্রামের বাড়ি থেকে কচুর শাক নিয়ে এসেছিলাম, সাথে আরও বিভিন্ন রকমের শাক। আজকে চিন্তা করলাম সেই শাকটাই রান্না করা যাক। সিদ্ধ করে নিয়ে এসেছিলাম। আর এদিকে হচ্ছে আমার প্রসেসিং করা চিংড়ি মাছ ছিল, আর ভাবলাম আজকে একটু ডিমও ভুনা করে নেব। একদম সিম্পল ওয়েতে কচু শাকটা রান্না করব, শুধুমাত্র পেঁয়াজ, রসুন, একটু কাঁচামরিচ, আর সাথে দিব একটুখানি কালো জিরা। আর আমি কচু শাকে সবসময় একটু চিনি দিই, কেন জানি ভালো লাগে, সেটাই দিব। তো যেরকমটা বলছিলাম, নেটওয়ার্ক ছাড়া দিনগুলো মানে ইন্টারনেট ছাড়া দিনগুলো আপনাদের কেমন কেটেছে? খুব অদ্ভুত অদ্ভুত জিনিস বাসায় থেকে লক্ষ্য করলাম। মানে ওই যে কিছু ব্যাপার আছে না, যে বাসার লোকজনের সাথে কথাবার্তা বলে দেখলাম এরা আসলে খুবই ভালো মনের, এরকম একটা অবস্থা হয়ে গেছে। ম্যাক্সিমাম টাইম বাসায় গল্পের বই পড়ে কাটিয়েছি। তবে এর আগে একটা ঘটনা ঘটেছিল, যেটা হচ্ছে ওই সময়টাতে আমি হুট করে বাবার বাসায় গিয়েছিলাম এবং বাবার বাসায় গিয়ে আমি আটকা পড়ে গিয়েছিলাম। This is the best thing, কারণ হচ্ছে ওই সময় বাবার বাসায় থাকা মানে অনেক অনেক আনন্দ করা। যেহেতু সবাই একসাথে ছিলাম তাই ভালোই মজা করছিলাম। বাট ওই যে একটা আতঙ্কিত দিন, যেহেতু জানতে পারছি না, বুঝতে পারছি না বাইরে অ্যাকচুয়ালি কি হচ্ছে, বাট এটা তো বুঝতে পারছি যে যা হচ্ছে ভালো কিছু হচ্ছে না। কোনো খবর নেওয়ার উপায় ছিল না, বাট যেটা হচ্ছিল সেটা মোটামুটি বাসায় থেকেও দেখতে পাচ্ছিলাম এবং আঁচ করতে পারছিলাম। এই যে বিকেল হলেই গুলির বা হচ্ছে সাউন্ড গ্রেনেডের শব্দ, এরপর হচ্ছে আকাশে হেলিকপ্টারের উড়াউড়ি, ধোঁয়া ওঠা, অদ্ভুত একটা জিনিস লক্ষ্য করেছিলাম। মানে কেমন একটা যুদ্ধ লেগে যাওয়ার মতো। অনেকেই আমি একটা ছবি পোস্ট করার পর যখন আমি লিখেছিলাম আলহামদুলিল্লাহ স্বাধীন, আমাকে কিছু আপু কমেন্টস করেছিল কিসের স্বাধীন, কার সাথে এই স্বাধীনতা বা কার মাধ্যমে স্বাধীনতা, কিসের যুদ্ধ, কার সাথে যুদ্ধ হয়েছিল। আমি খুব অবাক হয়ে গিয়েছিলাম এনারা আসলে ছিল কোথায়। তাদের কাছে কি মনে হয়নি যে আমাদের ভেতরে আমাদের মানু মানে যারা হচ্ছে আমাদের প্রতিপক্ষ ছিল বা যারা হচ্ছে আমাদের দাবিগুলো মানছিল না, তাদের সাথে আমাদের একটা যুদ্ধই হয়ে গেছে। এই যুদ্ধ না হলে কি এত মানুষ মারা যায়? এই নর্মাল জিনিসটা কেন অনেকে বুঝতে চায়নি আমি সেটাই বুঝতে পারিনি। দম বন্ধ করা একটা অবস্থা তৈরি হয়ে গিয়েছিল। এরপর যখন নেট আসলো তখন তো আরও বেশি অবস্থা খারাপ। মানে যখন জিনিসগুলো দেখতে পেলাম যে আসলে কি ঘটেছিল বা কি ঘটছিল, ওই সময়টা তো এটা মেনে নেওয়াটাই অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছিল। আমি কোটা আন্দোলন বা এই ধরনের পক্ষ বিপক্ষে কিছুতেই না, কারণ মেইনলি আমি এখন আর স্টুডেন্ট নেই, মানে এখন পড়াশোনা অলরেডি ছেড়ে দিয়েছি, যেহেতু আমার অনার্স কমপ্লিট হয়েছে। আর পড়াশোনা করবো নাকি সেটা আমি আসলে জানি না, এখনও সিদ্ধান্ত নিতে পারিনি। রিসেন্টলি রেজাল্ট এসেছে। আর সেকেন্ড কথা হচ্ছে যে যেহেতু অলরেডি আমি একটা প্রফেশনে আছি এবং এই প্রফেশনটা কিন্তু কয়েকটা প্রফেশন বাদ দিয়ে তারপরেই হচ্ছে আমি চয়েস করেছিলাম, যার কারণে এই প্রফেশনটাও আমি চেঞ্জ করবো এরকম কোনো চিন্তাভাবনা আমার নেই। বরঞ্চ এখন তো চিন্তাভাবনা হচ্ছে একদম বাসায় থাকা।
যেহেতু আমি পার্সোনালি নিউ মার্কেট বা বিভিন্ন ব্যবসায়ীদের সাথে সরাসরি কানেক্টেড আছি, তাদের অবস্থা এবং তাদের পরিস্থিতি দেখে আমার খুবই খারাপ লাগছে। করোনার পরবর্তী থেকে শুরু মানে করোনার সময় থেকে শুরু করে এ পর্যন্ত তাদের কামব্যাক করার বা ঘুরে দাঁড়ানোর আসলে কোনো উপায়ই এখন পর্যন্ত হয়নি। জানি না বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে তারা কতটুকু রিকভার করতে পারবে। আমি দোয়া করি যে তাদের জানে মানে এই যে অবস্থা আছে এটা থেকে ও মানে উঠে আসতে পারে। কারণটা হচ্ছে আমি তাদের খুব কাছ থেকে দেখেছি করোনার সময় থেকে শুরু করে এরপর এক একটা করে ধাক্কা, মানে যখনই কোনো ঈদ আসে, কোনো একটা ওকেশন থাকে বা যে সময়টা ব্যবসায়ীদের জন্য অনেক ভালো একটা টাইমিং, ওই সময়টাতে দেখেছি তাদেরকে বারবার করে পড়ে যেতে। আসলে এভাবে বারবার করে কামব্যাক করাটা আসলে পসিবল হয় না সবার পক্ষেই। তো যাই হোক, আমি এতদিন ধরে এই প্রফেশনে ছিলাম, কিন্তু এই যে বারবার করে আমাদেরও কিন্তু যারা আমার ইউটিউব কমিউনিটি আছে, আমরাও কিন্তু কিছুদিন ভিডিও দিলে দেখা যায় তারপর অফ করে দিতে হচ্ছে, পরিবেশ পরিস্থিতি এরকম মানে সাপোর্ট করছে না। আর এখন যেটা হয়ে গেছে, এত বেশি সবার হাতে হাতে ফোন আর এত বেশি সবার হাতে হাতে সব কিছু, যার কারণে হচ্ছে সবাই ওইভাবে খুঁজে খুঁজে ইউটিউবের ভিডিও আমার মনে হয় খুব কমই দেখেন। অনেক আপুদেরই অবজেকশন ছিল যে আমরা সেম দোকানে কাজ করছি, সেম প্রোডাক্টই দেখাচ্ছি, পেইড প্রমোশন এসে। হ্যাঁ, যেহেতু এটা আমার ওয়ার্কিং প্লেস, সেহেতু কিছুটা পেড তো থাকবেই। পেডিং ছাড়া বা আমি কোনো রকম প্রফিট ছাড়া তো নিশ্চয়ই কোনো কাজ করব না, এটা নর্মালি আপনারাও বুঝেন। বাট তারপরও কিছু ব্যাপার থাকে যে কেন জানি মনে হয় যে আপুদের আসলে সন্তুষ্টির লেভেলে আমরা যেতে পারিনি, বা আপুদের পছন্দ মানে যেটা আপুরা পছন্দ করে তা হয়তো আমরা পারছি না। তো যাই হোক, আজকে কোন প্রসঙ্গ থেকে কোন প্রসঙ্গে চলে এসেছি। আপাতত আমার চ্যানেল থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি ব্লগ ভিডিওগুলো আপলোড হচ্ছে। আমি একটু অসুস্থ, যার কারণে একটু বাসায় থাকা হচ্ছে, তারপর হচ্ছে পরিস্থিতি সব কিছু মিলিয়ে শপিং ভিডিও যেগুলো আছে সেগুলো আপাতত স্টপ থাকবে। আশা করছি খুব শীঘ্রই আপনাদের মাঝে কামব্যাক করতে পারবো। দোয়া করবেন সবাই। আর যে ব্লগ ভিডিওগুলো দেখছি এগুলো দেখবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, কেমন লাগছে, কি ধরনের ভিডিও চাচ্ছেন তাও জানাবেন। সন্ধ্যায় একটা চটপটা চানাচুর মাখায় খেয়েছিলাম। সবাই আমার জন্য অনেক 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 দোয়া করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে এবং কমেন্টস করতে একদম ভুলবেন না। আল্লাহ হাফিজ।